নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ssc যোগ্যদের রোল নম্বর সহ তথ্য তালিকা আকারে ssc ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, অভিযানের ডাক। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ssc ফের পথে নামছেন শিক্ষক ও শিক্ষাকর্মীরা। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের ssc র অফিস অভিযান করতে চলেছে দু হাজার ষোলো সালের প্যানেলভুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীরা। ওই দিন দশ হাজারেরও বেশি শিক্ষক শিক্ষকগণ বিভিন্ন জেলা থেকে কলকাতায় পৌঁছবেন বলে জানা গেছে। এছাড়াও জানা যাচ্ছে যে দু হাজার ষোলো সালের প্যানেলে থাকা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের নাম, রোল নম্বর সহ গুরুত্বপূর্ণ তথ্য যাতে তালিকা আকার ssc র ওয়েবসাইটে প্রকাশ করা হয়, সেই দাবি নিয়েই হবে অভিযান। পশ্চিমবঙ্গ যোগ্য শিক্ষক ও শিক্ষিকা অধিকার মঞ্চের দু হাজার ষোলোর তরফে এই কর্মসূচি নেওয়া হয়েছে। ওই দিন ssc ভবনে একটি স্মারকলিপিও দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এছাড়াও জানা যাচ্ছে যে নিয়োগ দুর্নীতির অভিযোগে ssc দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এর ফলে চাকরি বাতিল হয় প্রায় ছাব্বিশ হাজার জনের। এই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। নিয়োগ বাতিলের নির্দেশ স্থগিতাদেশ দেয় সর্বোচ্চ আদালত। আদালত যোগ্য অযোগ্যদের আলাদা করার কথা বলে, কিন্তু সেখানে সরকার অর্থাৎ রাজ্য সরকার সেখানে কিন্তু আলাদা করতে পারেনি এবং আলাদা করে লিস্টও কিন্তু পাবলিশ করতে পারেনি। আন্দোলন প্রসঙ্গে এক শিক্ষক বলেন, শান্তিপূর্ণভাবে অভিযান হবে, কমিশনের ওপর আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে, সময় মতো যাতে তারা পদক্ষেপ করে সেই জন্য যতটা সম্ভব চাপ বাড়ানোর চেষ্টা চলছে। অর্থাৎ বুঝতেই পারছেন, যেহেতু যারা আন্দোলনের কথা ভাবছেন বা আন্দোলনে নামবেন সেই সমস্ত শিক্ষকরা সত্যিকারের যোগ্য এবং অযোগ্য অনেক শিক্ষক রয়েছেন, তারা কিন্তু চাকরি করছেন এবং বেতন পাচ্ছেন, তারা কিন্তু সাদা খাতা জমা দিয়ে বা ওএমআর সিট জালিয়াতি করেই চাকরি পেয়েছে। তাই এই সমস্ত অবৈধ শিক্ষকদের যাতে চাকরি বাতিল হয় এবং যোগ্যদের যাতে চাকরি থাকে, তাই ssc র কাছে তাদের প্রার্থনা যে যোগ্যদের মেধা তালিকা এবং যোগ্যদের নামের তালিকা যেন প্রকাশিত হয় এবং সেটি যেন হাইকোর্টে পাবলিশ করে এবং যোগ্যরা যাতে চাকরি ফিরে পায়, এই আশা নিয়েই আন্দোলনে নামছেন যোগ্য চাকরি প্রার্থীরা।